কি গো, এখনো তোমার টিকিট হয়নি নাকি? তুমি বাড়ি কবে আসবে?
আরে এই গাঁড় মারানি, বারে বারে ফোন করছিস, টিকিট হয়নি টিকিট হয়নি। টিকিট কাউন্টারটা কি আমার বাপার নাকি? তাই ওরা যখন খুশি আমার টিকিট কনফার্ম করে দেবে, সিরিয়াল বাই সিরিয়াল মিলবে তবে আমার টিকিট কনফার্ম হবে, বুঝলি বাড়া? এখন বাড়া ফোন লাগলা লাউড়া। এই বারো ভাতারি আমার জানটাকে জ্বলিয়ে পুড়িয়ে দিল।
কে ফোন করেছিল তোমাকে?
আর বলিস না ভুদা, ওই আমার ওই আগেকার ঢেমনিটা ফোন করেছিল লাউড়া।
কেলাচোদা, আমি ফোন করলে যেন তেলে বেগুনে জ্বলে ওঠে। কেলাচোদাকে আমি বেশি ভালোবাসি তো, তাই আমার সাথে এমনটাই করে। বাড়ি আসুক, তারপর ওকে আমি বুঝাবো।
কি হলো গান মারানি, তোর আবার পাকানটা ফুলে গেল কেন গান মারাইতে?
তোমার বউ আছে বাড়িতে, তা তুমি আমাকে এতদিন বলনি?
লাউড়া এতদিন বলনি, এতদিন বাল করে বলবো নাকি? এতদিন তো তোকে নিয়েই আমি ব্যস্ত ছিলাম বাড়া, আমি বিয়ে করেছি তোকে জানাবো কি করে মারা?
আরে কেলাচোদা, তা তুমি আমাকে বললে না, তুমি আমাকে এইভাবে ফাঁসিয়ে দিলে, এখন আমাকে সতীনের ঘর করতে হবে।
হ্যাঁ লাউড়া, সতীনের ঘর মনে হচ্ছে আর কেউ করছে না, তুই একাই করবি নাকি? আরো তো মেয়েরা করছে মারা, তুইও করবি তা কি আছে?
তোমার বউ যদি আমাকে তখন মেনে না নেয় তখন আমি কি করব?
এই সে গুমারানি, সে মাইলু আর না মাইলু তাতে আমার কি রে মারা? আমি তো তোকে মেনেছি, আমি তো তোকে ভালোবেসে বিয়ে করছি, তোকে আমি খাওয়াবো আমি পড়াবো, কে কি কি করবে কি না করবে সেটা তার ব্যাপার মারা, তুই অত টেনশন করছিস কেন বুদা?
তুমি তো পুরুষ মানুষ, তুমি তো বিয়ে করে নিয়ে গিয়ে আমাকে ঘরে ভরে দেবে, তারপরে কি হবে কি না হবে সেই খোঁজ খবর কি তুমি রাখবে তখন বলো?
তুই ভুদা আমাকে টেনশনে ফেলে দিচ্ছিস লাউড়া।
আমি তোমাকে টেনশনে ফেলিনি, তুমি আমাকে টেনশনে ফেলে দিলে।
এখন বাড়া ওইসব কথা বাদ দে, যা হওয়ার তো হয়ে গেছে, তুই এখন আমার সাথে আমার বাড়ি যাবি কিনা তাই বল বাড়া।
এখন না গিয়ে বা কি উপায় আছে বলো? তুমি তো খুলে খেলে সব আমার চুচে খেয়ে নিলে, এখন যদি তোমার সাথে না যাই লোকে তোমাকে কলঙ্কিত বলবে, বলবে ওই দেখো বিয়ে করলো, বিয়ে করে থেকে শুয়ে কাছে খেয়ে দিয়ে চেটে পুটে চলে গেল, আর এলো না খোঁজ খবর নিতে।
তুই ভুদা সবকিছু যখন বুঝেই ফেলেছিস তাহলে গান মারাইতে আবার তো দেরি করছিস কেন? চো আমার সাথে আমার বাড়ি।
আমি কিন্তু একটা কথা তোমাকে বলে দিচ্ছি, আমি কিন্তু ঝগড়া ঝামেলা অশান্তি মোটেই পছন্দ করি না। তুমি আমাকে লিখিয়ে ভালো জায়গায় রাখবে, যাতে কেউ আমাকে কোনো ডিস্টার্ব না করে, এই তোমাকে বলে রাখলাম।
তুই কাদা কপালে মেয়ে ছেলে, অত টেনশন করছিস কেন দাদা? আমি তো তোকে বিয়ে করেছি, আমি তো তোর পক পকিয়া ভাতার, তোর পক পক করে দেবো, তোর অত চিন্তা কিসের? চো আমার সাথে বাড়া, বাল আমার।
বাল মুখো আমার।
কি বলছিস দাদা, যাবি না এটা থাকবি?
এসো।
কি রে বন্ধু, বেশ কিছুদিন থেকে দেখছি তুই মারা মুখটা গুমরা করে বসে থাকিস, কি হয়েছে কি লাউড়া, একটু খুলে বলবি মারা আমাকে? তুই লাউড়া যখন আমাকে এত পরপরই ভাবিস তাহলে গান মারাইতে আমার সাথে মেশা কি দরকার বে, যখন মনের কথা খুলে বলবি না যখন? তুই বোকাচোদা, আমার মনের কথা জেনে তুই আমার মনটাকে ঠিক করতে পারবি বাড়া মুখো? কি হয়েছে লাউড়া, তুই আমাকে খুলে বল, আমি সব ঠিক করে দেবো বাড়া, বল আমাকে কি হয়েছে। পারবি না পারবি না, ওসব লাউড়া বলাই হবে আর তুই শোনাই হবে। আমি যে প্রবলেমে ফেসে আছি সে প্রবলেম সলভ করতে পারবি না তুই। আরে কাদা কপাইলে, তুই যদি আমাকে বন্ধু ভাবিস তাহলে বল, আর যদি বন্ধু না ভাবিস, যদি পর পর ভাবিস তাহলে আর বলার দরকার নেই ফেদা।
তো শুনতে খুব ইচ্ছা হচ্ছে নাকি আমি কোন প্রবলেমে ফেসে আছি?
হ্যাঁ রে বাড়া, শুনতে ইচ্ছা হচ্ছে, বল।
তবে শোন তাহলে, আমাদের পশ্চিম পাড়ার ফুটুর বউয়ের সাথে আমি রাত্রিরে ফকিং ফকিং খেলা করি, বুঝলি? তাই ফুটুর বউ আমাকে ফোন করে বললো সকালে যে আমার ভাতার বাড়ি আসছে, আমার ভাতার এসে আমাকে ফকিং করবে, তুমি এই কদিন আমার সাথে দেখা করার চেষ্টা করো না, আমার ধরা ছোঁয়ার বাইরে থাকো, আমার ভাতার জানতে পারলে আমার গাঁড়ে বাম্বু দিয়ে দিবে, আমাকে তাই বললো।
ও এতক্ষণে বুঝতে পারলাম, ফুটুর বউকে লল দিতে পারবি না, সেই জন্য তোর মন খারাপ, বোকা চোদা আমার।
তুই বল, এরকম সিচুয়েশনে কোন পুরুষ মানুষের মন খারাপ হবে না বল? একটা মেয়েকে রাত দিন আমি মনে প্রাণে ভালোবাসি, তার সাথে আমি বউয়ের মতো ব্যবহার করি, আর সেই মেয়েটার কাছে শুনছি নাকি তার স্বামী এসে তার সাথে আমি যেটা করতাম সেটাই ও ছোঁড়া করবে, তাহলে আমার মন খারাপ হবে না? তুই বল বন্ধু।
ওরে গুদমারানি শোন, ভাত ছড়ালে যেরকম কাকের অভাব হয় না, ঠিক সেরকম ধারায় টাকা ছড়ালে না ওইরকম ফুটুর বউ লাইন লেগে যাবে সাদা। তুই কি মেয়ে করবি নাকি বল? তোর কাছে টাকা আছে?
আমি তো ফ্রিতে পেয়েছিলাম বে বোকাচোদা, টাকা দিতে আর ভালো লাগে তুই বল?
টাকা যখন দিতে পারবি না লাউড়া, তখন তাহলে হ্যান্ডেল মার, নাহলে ফুটু চলে যাওয়া পর্যন্ত অপেক্ষা কর।
কি আর করবো লাউড়া, তাই অপেক্ষা করতে হবে।
তোমার বাড়ি আর কত দূর গো? এই তো চলে এসেছি বাড়া, আর হাফ কিলোমিটার আয়।
আরে বন্ধু, এই ফুটো শালা আবার বিয়ে করেছে না কি বে?
সেরকমই তো মনে হচ্ছে রে, সেগো মারানি।
এ ফুটো, এ ফুটো,
কে লাউড়া আবার এই সাইটের সময় কিছু ডাকলো? কি রে লাউড়া, কিছু বলছিস নাকি তোরা?
বলছিলাম এই মেয়েটু কে রে, কোথায় পেলি কে?
তুই দেখতে পাচ্ছিস না বোকাচোদা এটা কে? এটা আমার রাতে পকপকিয়া মেশিন বে।
তা ঘরে গিয়ে তোর বউ আছে রে মারা, তা তুই আবার বিয়ে করলি হঠাৎ করে, কি ব্যাপার?
ও গান মারানি আমাকে মজা দিতে পারছে না রাত্রে, খাটি রাত্রে লাগাইতে গেলে খালি বলছে অসুবিধা হচ্ছে, সেই জন্য আবার বিয়ে করলাম আমি। তুই লাউড়া কিছু বলবি নাকি বল? না বললে বল, আমার তাড়া আছে।
না না, কি আর বলবো তোকে, আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুই দুটো বউ নিয়ে সুখে শান্তি ঘর কর, সেটাই বলছিলাম। যা বন্ধু যা, বাড়ি যা।
চলো চলো হাঁটো।
কিছু বুঝতে পারলি দিন দুনিয়া কোথায় গিয়েছে? সুধীর ভাই ঘরে বউ থাকতে আবার বিয়ে করেছে বে।
বোকাচোদা, ফুটো বিয়ে করে তোর রাস্তাটা ক্লিয়ার হয়ে গেল বে, তুই একবারও ভেবে দেখেছিস?
কি করে রাস্তা ক্লিয়ার হলো মারা? এবার তোদের বাড়ির মধ্যে ঝগড়া অশান্তি চলবে বে, আর তোমাকে ফোন করার টাইমও পাবে না, কথা বলার টাইমও পাবে না।
তুই বোকাচোদা, তুই যদি আমার বন্ধু না হতিস না, গাড়ি চেন খুলে তোর মুখে মুতে দিতাম দেখুনি, বোকাচোদা আমার। এই তো সুযোগ বে, নো বলে ছক্কা মারার।
কি করে?
আমার এর করে রে বোকাচোদা।
একটু বুঝিয়ে বল বাড়া, আমি বুঝতে পারছি না কেসটা।
কেসটা বুঝতে পারছো না? কাদা কপালে আর লোকের বউয়ের ঘর মারতে ভালো পারো।
বল না বন্ধু, একটু বুঝিয়ে বাড়া। লাউড়া তাহলে শোন, এই ফুটোর বাড়িতে ঝগড়া অশান্তি চলবে, দুইশো তিন এখন ধর খিচাবিচি দিয়ে মারামারি ঝগড়া অশান্তি চলবে। আর এই ফাঁকে তাহলে ফুটোর পুরনো বউটাকে ডেকে তুই বলবি যে তোমার ভাতা তো বারো চুদা ছেলে, একদম বৈদ্য মামেগো ছেলে, তুমি থাকতে আবার ও বিয়ে করেছে, খবরদার তুমি ওর সাথে রিলেশন রেখো না, তুমি আমার সাথে প্রেম ভালোবাসা করো, ও ওকে নিয়ে যেমন তাই করুক, এইভাবে বলে ওকে সাইড করে নে, দিয়ে তুই আলাদা করে ওকে কাজ কর পক পক করে। কি বে বুঝতে পেরেছিস তো লাউড়া কি বললাম? ঠিক আছে দেখি একটু বুঝিয়ে পারিয়ে যদি ভালো করে হয় কাজ হবে। আর ভালো বলবে রে লাউড়া, চ এখন কাজ আছে বাড়িতে। আয় তাহলে। কই গো কোথায় গেলে সব তোমরা? এই দেখ ভোদা কাকে নিয়ে এসছি।
ওই মেয়েটা কে তোমার সাথে?
ওকে বিয়ে করেছি বাড়া আমি।
আমি থাকতে তুমি আবার বিয়ে করলে কিসের জন্য?
তুই থেকে কোনো কাজ হচ্ছে না বলেই তো আমি বিয়ে করলাম রে বাড়া, অত মারা কৈফত দিলিস না তো যা।
কি যা, তুমি বিয়ে করলে কেন? তুমি বিয়ে কিসের জন্য করেছো?
এই দেখ লাউড়া, সকাল সকাল বাড়া মাথা গরম করিস না, ঠিক আছে?
মাথা গরম মানে? এগুলো কি বলছো তুমি? আমি থাকতে তুমি আবার বিয়ে করেছো, তার মানে? তার মানেটা কি?
বুঝলি বউ, এই মাগি বুঝতে পারছে না, তুই একটু বুঝা তোকে।
এই ও আমাকে কি বুঝাবে? বুঝাবে তো তুমি। তুমি বিয়ে করেছো কিসের জন্য ওকে?
এই মাংমারানি, আমি ওকে বিয়ে করেছি, এটা তোর কি অসুবিধা হচ্ছিল কেলা চুদি মাগি?
এই কেলাচুদা, তোর বউ আছে, তুই ছেলে আছে, তুই বিয়ে করেছিস, তুই বিয়ে করেছিস, তার মানেটা কি রে? এ বোকাচুদা।
দেখ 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 তুই দেখ, এরকম ঢ্যামনা চুদি কেলা চুদি মাগি লিয়ে কি সংসার করা যাবে? দেখ স্বামীকে কিভাবে গাল দিচ্ছে তুই একবার দেখ।
এ বারোচুদা, এ কেলাচুদা, এ ঢামনাচুদা, ও কি দেখবে রে? দেখবি তো তুই।
কেলা চুদি মাগিকে এমন একটা চড় মারবো না বু করে ঘুরে পড়ে যাবে ওই, দেখবে কোনি।
কি বললি তুই? হ্যালো মাগি, তুই বা কেন এসেছিস লো ওই পাটার সাথে, ওই ছোড়ার সাথে? ওই যে বউ ছেলে আছে ঘরে। তা আমি কি করবো? ওর বউ ছেলে আছে তা ও তো আমাকে ভালোবেসে বিয়ে করেছে।
এই মাগি, ওর কোনো দোষ নাই লো, বিয়ে আমি ওকে করেছি।
ওকে বিয়ে করেছিস তাহলে আমি আমি কে? আমি তোর কে হই তাহলে?
তুই আমার এরের মাথা, তুই আবার কে আমার?
এখনো তোমাকে ভালোই ভালোই বলছি, যেখান থেকে ওই ঢেমনকে নিয়ে এসেছো সেখানে ওই ঢেমনকে ফেলে দিয়ে এসো, আমার বাড়িতে জায়গা হবে না। ভাষাটা ভালো করে বলবি, ঢেমন বলবি না। ঢেমনকে ঢেমন বলেছি তাই তো আমার আগা কি আছে? তুই তো ঢেমনই, ঢেমন বলেই তো তুই আমার মাথার সাথে এসেছিস। মারবো তোকে আমি, খবরদার ঢেমন বলে গাল দিবি না বলে দিলাম তোকে আমি। অতই যে তুই সাধু সন্ন্যাসী ঘরের মেয়ে, তো তুই আমার ভাতারের সাথে এলি কেন এলো? তুই আগাগোড়া দেখলি না?
এই মাগি, ও আগাগোড়া দেখে এসেছে, ও জানে ওর ঘরে বারো ভাতারি বউ আছে, সেই জন্য ও এসেছে।
এ বারো চুদা, এখন আমি বারো ভাতারি হয়ে গেলাম। এই বারো ভাতারিকে নিয়ে তো এক যুগ কাটালি রে বোকা চুদা। দিয়ে এখন আমি বারো ভাতারি হয়ে গেলাম তোর কাছে।
ঠিকই বলেছি লাউড়া, তুই আর আমাকে বাড়া জ্বালাস না বাড়া, তুই আমার জীবনটাকে পুরো জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছিস লাউড়া। ওকে আমি বিয়ে করেছি, ওকে নিয়ে আমাকে সুখে শান্তি সংসার করতে দে, ফেদা আমার জান জ্বালাস না বাড়া।
ওকে নিয়ে তুই সুখে সংসার করবি, আর আমি মনে হয় বানের জলে ভেসে এসেছি লাই। হ্যাঁ, আমাকে নিয়ে কি করবি তুই? পুতুল খেলা করবি নাকি?
দেখ বউ, বহু দুঃখে কষ্টের মাঝে না আমি বেঁচে আছি বাড়া, এই একটা বিয়ে করেছি বাড়া, একটু বাড়া ধৈর্য সহ্য করে মান বাড়া, ঠিক আছে? অশান্তি ঝগড়া করিস না ফেদা, আমার আর ভালো লাগে না কাদা।
হ্যাঁ গো, তুমি যে আমাকে নিয়ে এলে তোমার বাড়িতে কি অশান্তি ঝগড়া শোনার জন্য নাকি? তুই অশান্তি ঝগড়া দেখেছিস কি লো? অশান্তি ঝগড়া তো এখনো কিছুই হয়নি, দাঁড়া।
দাঁড়িয়েই তো আছি, কি করবি কর। দেখো তুমি ওকে যেখান থেকে এনেছো সেখানে দিয়ে আসো, ঠিক আছে? কি আমার ভালো লাগছে না বলে দিচ্ছি।
তোর ভালো লাগা না লাগার সাথে কোনো সাথ নাই তো লাউড়া, আমার ওকে ভালো লাগিয়ে বাড়া, আমি ওকে ভালোবাসি, ওকে বিয়ে করেছি, ওর সাথে আমি পক পক করবো লাউড়া, তুই মারা চুপ থাক।
পক পক করবি? তোর পক পক ঘুচিয়ে দিচ্ছি দাঁড়া তোকে আমি। মা গো, মা একবার এদিকে এসো তো।
আবার মাকে ডেকে কি হবে রে বাড়া?
কি হলো কি রে, এত চেঁচাচ্ছিস কেন? দেখো তোমার ছেলে আবার একটা ঢেমনি করেছে দেখো। কি বললি, ঢেমনি করেছে? কই দিকে সর। কি রে হতচ্ছাড়া, ওই মেয়েটিকে তোর পেছনে?
আর বলো না মা, গরিব মানুষের মেয়ে, বাবা মা কেউ নেই কো। তা আমি যেখানে কাজে গিয়েছিলাম আমার সাথে একটু চেনা পরিচিত হলো, তা ওখানে ওই গুন্ডা মস্তান ওকে খুব জ্বালাতন করে, সেই জন্য আমি ওকে সাথে করে নিয়ে এসেছি আমার বাড়িতে।
তুই সাথে করে এনেছিস না তুই বিয়ে করেছিস রে? এই তুই চুপ, আমি দেখছি, আমি কথা বলছি তো। তুই বিয়ে করেছিস নাকি মেয়েটাকে?
কি আর বলবো মা তোমাকে,
তোর কোনো ভয় নেই, তুই সত্যি করে বল বিয়ে করেছিস না কি করেছিস?
ওই বিয়ে করবো করবো মনে করছিলাম মা একদিন, ঠিক আছে, দিয়ে আর কি করবো, একদিন হঠাৎ করে ওই বিয়ে করেই ফেললাম আর কি।
তাহলে মা তুই সত্যি করে বল তো, আমার ছেলেকে তোকে বিয়ে করেছে? হ্যাঁ মা, আপনার ছেলে আমাকে বিয়ে করেছে।
মা ওকে ঘরে নিয়ে যাও মা, ওকে চাটি খেতে মেতে দাও, ও খাইনি কো কাল থেকে।
আরে তা তুই যে বিয়ে করলি তাহলে ওই বউটা কি করবে তোর?
ওকে তো আমি কিছু বলিনি, ওকে খেদিও দিনি, ও থাকে থাকুক না।
আমি থাকবো না, ও যদি এই বাড়িতে থাকে।
না থাকলে তুই গান মারাগা, তুই যদি না থাকিস তোকে কি আমি জোর করে রাখতে পারবো এই বাড়িতে বল?
তুমি সত্যি করে তাহলে ওকে বাড়ি থেকে তাড়াবে না কি, তাই তো?
লে বাড়া, বিয়ে করেছি বউ, বউকে আমার বাড়ি থেকে তাড়াই বাড়া। আচ্ছা ঝামেলার কথা বলছিস তো তুই লাউড়া।
দুলো, এই দুলো।
মা, বাবা এসেছে বাড়িতে।
তোর বাবা আর আমাদের নেই, তোর বাবা পর হয়ে গেছে, চ এই বাড়িতে আর থাকবো না, আমার সাথে চ।
খবরদার তুই আমার ছেলেকে আমার বাড়ি থেকে নিয়ে যাবি না, যেতে হলে তুই একা যা বাড়া বাড়ি থেকে।
কি বললে তুমি? ছেলেটা তোমার, আর ছেলেটা বুঝি আমার নয়?
তোর ছেলে হলে কি হবে লো, ক্ষয়ে পড়ে তো আমি মানুষ করেছি ওকে।
তুমি ওকে মানুষ করেছো, আর আমি দশ মাস দশ দিন পেটে ধরে রেখেছি, বুকে দুধ খাইয়ে এত বড় করেছি, আমার ছেলে নয় ও? দেখ মা, বিয়ে যখন করে ফেলেছে, ও আমার বৌমা হয়েছে, তুইও আমার বৌমা হয়েছিস। ও যখন ভুল করে করে ফেলেছে তখন থাক, তুইও থাক ও থাক বাড়িতে, আমি আছি তো, আমি তোদের দেখভাল করবো। মা তোমার নিজের ছেলে আজ বিয়েটা করেছে বলে তুমি আজ এই কথাটা বলছো, কালকে যদি তোমার জামাই বিয়ে করে নিয়ে আসে তোমার মেয়ে সতীনের উপরে ভাত খাবে তো বলো? কি আর করবি বল মা, তোর ভাগ্যটাই খারাপ। ভাগ্য আমার খারাপ ছিল না মা, তোমার ছেলে আমার ভাগ্য খারাপ করে দিল।
হ্যাঁ বাল করেছি, ভাগ্য খারাপ করেছি, তোর তো মারা জন্ম থেকে ভাগ্য খারাপ রে বাড়া, তুই তো আইবারে দুবার তিনবার ধরা পড়েছিলি, আবার কেলামও মারাছিস।
এই কেলাচোদা, মারবো এক থাবড়া এখনই তোকে আমি, আজে বাজে কথা বললে। যা তুই ঘরে যা, আমি বৌমাকে দেখছি, যা। আয় মা ঘরে আয়।
মা গো মা, তাহলে এখন কি হবে মা?
কি আর হবে বাবা, আমাদের ভাগ্যটাই খারাপ। তোর বাবা আমাকে কোনোদিনও ভালোবাসেনি, আজও ভালোবাসে না, আজকে আবার বিয়ে করে আনলো। চো আমাদের যা হয় তাই কপালে হবে, চো বাড়ি থেকে চো, পালিয়ে চো।